Hello everyone, welcome to Sharif team. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুবই ভালো আছো। আর আজকের ভিডিওটা কিন্তু একটু ইম্পর্টেন্ট বলতে পারো, কারণ সোশ্যাল মিডিয়ায় এখন দেখা যায় উড়া দুরা ভাই একশো জিবি এমবি ফ্রি। এটা শুধু গরিবদের জন্য। হ্যাঁ, এটা আমার জন্য, আমি কিন্তু গরিব। তো চলো তোমাদেরকে আজকে এটা দেখাই দিই, এটা কিন্তু রিয়েল নাকি ফেক, এটা তোমাদের সামনে আজকে উন্মোচন করব। মানে তথ্যটা অনেকেই আসো এটা দেখে ভাই বিভ্রান্তর ভিতরে আসো যে এটা সত্যি কি না। তো চলো এটা তোমাদের সামনে আজকে আমি প্রুফ দেখিয়ে দিব, তারপর বুঝতে পারবা যে এই সাইটটা আসলে কীরকম কাজ করে। তো চলো ভিডিওটা শুরু করি, let's go. আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। সো গাইস, এখানে দেখতে পারবো আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। দেন আমাকে কেউ এটা শেয়ার করছে, তাই আমি হোয়াটসঅ্যাপের ভিতর চলে যাচ্ছি। হোয়াটসঅ্যাপের ভিতর আসার পর এইখানে দেখতে পারবা এই যে ভাই একশো জিবি এমবি ফ্রি। আর এইটা শুভ বড়দিন, মানে খ্রিস্টানদের যে একটা উৎসব থাকে ওই উৎসবের। তো আমি এখন লিঙ্কের ভিতর ক্লিক করে দেন আমি সাইটের ভিতর চলে যাব। আমি লিঙ্কের ভিতর ক্লিক করে দিচ্ছি, তারপর কিন্তু আমি এই সাইটের ভিতর চলে আসছি। এখানে দেখতে পারবা একশো জিবি এমবি ফ্রি ভাই। তো এইখানে আমরা ক্লিক হার এটার ভিতর ক্লিক করে দিব। দেন ক্লিক করার পর এখানে লোডিং নিছে। লোডিং নেওয়ার পর এখানে দেখবা আমাকে একটা নাম্বার দিতে বলতেছে, আমি এখানে আমার নাম্বার দিয়ে দেবো অ্যান্ড আমার আশেপাশে যারা গরিব আছে তাদের নাম্বারটাও দিয়ে দিব, যাতে আমার দ্বারা তারা উপকৃত হয়। তো এখানে আমি বিশটা সংখ্যার নাম্বার দিয়ে দিতেছি, তারপরও দেখবা আমাদের এমবিটা কিন্তু দিয়ে দিবে হয়তো। তো তারপর আমি পাঠানোর ভিতর ক্লিক করে দিব। এখানে বিশটা নাম্বার দেওয়ার পর আমার এখানে বিশটা নাম্বার হয় নাই, আচ্ছা বিশটা নাম্বার দিয়ে দিলাম। দেন পাঠানোর ভিতরে ক্লিক করে দিছি। তারপর এখানে দেখবা একটা প্রসেস নিতেছে, ডাটা প্রসেস করা হচ্ছে, এটা লেখা উঠছে। তো এখানে ডাটা প্রসেস হয়ে গেছে। দেন এখানে অভিনন্দন করতেছে আমাকে, আমি একশো জিবি এমবি অলরেডি পেয়ে গেছি। তারপর আমাকে এখানে বলতেছে দেখো আমি যদি পাঁচটা গ্রুপে অ্যান্ড বারো জন বন্ধুর কাছে এই মানে পোস্টটা শেয়ার করি তাহলে কিন্তু আমার এমবিটা তারা কনফার্ম করে দিবে, না হলে মানে দিবে না। তো আমি এটাকে কোনো একটা ওয়েতে ফিল আপ করে নিতেছি। আমি এখানে ফিল আপ করবো, দেন আমার এই পার্সেন্টটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানে একটা আনলিগ্যাল ওয়েতে ফিল আপ করতেছি, কারণ আমি জানি যে ভাই আমার এমবিটা দিবে কি না। তো চলো দেখতে থাকো। তো আমি এটাকে কমপ্লিট করে নিব এখন। দেখো এটাকে কিন্তু আমি কমপ্লিট করে নিছি। তারপর আমরা এখান থেকে ফোন ভেরিফিকেশন এটার ভিতরে ক্লিক করে দিব। তো এখানে তিনটা অপশন আছে, আমি ফোন ভেরিফিকেশনের ভিতরে ক্লিক করে দিছি। তারপর দেখতে পারবো আমাদের এখানে ক্লিক অ্যালাউ টু কন্টিনিউ লেখা উঠছে। আর এখানে আমাদেরকে কিন্তু নিয়ে যাচ্ছে একটা পপুলার অ্যাডের ভিতর। এখানে কিন্তু এটা অ্যাডস তোমরা সবাই জানো, যারা ওয়েবসাইটে কাজ করো তারা অবশ্যই জানো যে এটা একটা অ্যাডস, আর এটা প্রতিটা ওয়েবসাইটের ভিতর শো করানো হয়। তো আমি এই ভেরিফাই নাও আর একটার ভিতর ক্লিক করে দিছি, ওখান থেকে বের হয়ে এখানে দেখতে পারবা click and allow same option কিন্তু এখানেও। এই যে দেখো আমার এখানেও কিন্তু একদম সেম ওয়েতে একদম সব কিছুই ওই হুবহু এই অ্যাডটাই আবার শো করছে। তো আমি আবার এই ক্লিক হারের ভিতর ক্লিক করে দিব। এখানে কিন্তু তিনটা অপশন ছিল, আমি তিনটার ভিতরে ক্লিক করে দিছি। তো প্রথমটা দেখাইছি, দ্বিতীয়টা দেখাইছি, তৃতীয়টা দেখো সেম অবস্থা, এখানেও কিন্তু একটা অ্যাড শো করছে। তো দেখো এখানে যদি তুমি আমি এরকম ঢুকি সবাই একটা একটা যদি অ্যাড দেখি, এরকম তিনটা অ্যাড দেখি, তাহলে প্রতিদিন এখানে দেখো হাজার হাজার মানুষ আসে। তো আমি এই ওয়েবসাইটের লিঙ্কটাকে কপি করে নিলাম, দেন এখান থেকে চলে যাব হচ্ছে গিয়া একটা সাইটের ভিতর, যেখান থেকে দেখবো তোমার এটা রিয়েল না ফেক। তো তার আগে একটা জিনিস দেখাই, দেখো আমি এখানে কমেন্ট লিখতেছি, কমেন্টটা আমি করবো কিন্তু কমেন্টটা করতে পারতেছি না। দেখো এখানে তো অনেকেই লিখছে যে ভাই ধন্যবাদ, আমি একশো জিবি এমবি পাইছি, আমি কিন্তু অনেক ঠেকের ভিতর ছিলাম, এমবি পাইছি, কিন্তু আমি এখানে লিখতে পারতেছি না যে আমি এমবি পাইছি ভাই। আমি কিন্তু লেখার চেষ্টা করছিলাম কিন্তু ভাই এটা সেন্ড করা যাচ্ছে না, মানে এখানে পোস্ট করা যাচ্ছে না। আমি কত এমবি পাইলাম কি এটা লিখতে পারতেছি না, যতই চেষ্টা করবো এখানে লিখতে পারবো না, তুমিও পারবা না ভাই। এটা কিন্তু ফেক, কারণ তারা নিজেরা এখানে এরকম সিস্টেম করে দেন পোস্ট করে দেয় কমেন্টগুলো। দেন আমি আর একটা ওয়েবসাইটের ভিতর চলে আসলাম। তো এখানে দেখবা আমি এই ওয়েবসাইট চেকার এই ওয়েবসাইটের ভিতর চলে আসছি। এখানে আমরা লিঙ্কটাকে পেস্ট করে দিব, এই যে ওয়েবসাইটের লিঙ্কটাকে আমরা কপি করে আনছি, ওইটাকে পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পারবা আমাদের সামনে সব ডিটেলস চলে আসছে ওই ওয়েবসাইটের, এটা কত পার্সেন্ট ট্রাস্টেড অ্যান্ড এটা কিভাবে কাজ করে, তো এ টু জেড দেখাইতেছে যে ওয়েবসাইটটা আসলে ঠিক কতটা কার্যকরী। এটা হচ্ছে একটা ওয়েবসাইট যেটা ব্লগার সাইট থেকে তৈরি করা। তো গাইস এখানে আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কিন্তু ঢুকি, তারপর এখানে অ্যাডের ভিতর ক্লিক করি, দেন টাকাটা আর কি তাদের ফান্ডে যোগ হয়, আর আমরা কিছুই পাই না, শুধু শুধু আমরা এমবি নিতে আসি, এসে ফিরে যাই। সো গাইস আশা করি ক্লিয়ার হয়ে গেছো যে এটা একটা ফেক সাইট। সবাই কিন্তু জানো, অনেকেই মানে অলরেডি এটা নিয়ে ভিডিও বানাইছে যে এটা ফেক সাইট। তো তোমাদেরকে জানানোর জন্য কিন্তু আজকে আমি এই ভিডিওটা বানাতে বাধ্য হয়েছি, এটা মানে আবলতবল একটা সাইট নিয়ে। তো এটা নিয়ে কিন্তু কোনো ইন্টারেস্ট ছিল না আমার কোনো ভিডিও বানানোর, তো আমি এটা নিয়ে ভিডিও বানাইছি তোমাদেরকে শুধু সাবধান করার জন্য যে এটা একটা ফেক সাইট, এখানে কোনো এমবি পাবা না, শুধু শুধু ঢুইকা তাদেরকে রেভিনিউ মানি জেনারেট করে দেওয়া, তাদের যে ডলার এইটা কিছু অ্যাড হইবে তাদের কাছে, অ্যাডসেন্স বা অ্যাডস্টার এরকম অ্যাড শেয়ার করার ওয়েবসাইট আছে, ওইখান থেকে অ্যাড মানি এনে এখানে দেয়, তারপর এখান থেকে তারা কিন্তু টাকা ইনকাম করে। তো এটা কিন্তু একদম মানে রিয়েলি ফেক সাইট, এটা তোমাদেরকে প্রুভ করে দিলাম। তোমরা যদি তারপরও মানে শখ থাকে যে একশো জিবি নেওয়া ফ্রিতে, তাহলে নিতে পারো ভাই। এরকম কোনো সাইট বের হয় নাই আর আশা করি বের হবে না, কারণ ফ্রিতে তো ভাই বাংলাদেশে অন্তত কেউ কিছু দিবে না কাহারে, ফ্রিতে মানে পাওয়ার কিছু আশা করো না। শুধু শুধু মানে এখানে যদি ঢুকো ঢুকো সমস্যা নাই, এখানে কোনো এমবি পাবা না, একদম পুরো ফেক একটা সাইট। আর তোমাকে যদি এখান থেকে শেয়ার করতে বলে তুমি শেয়ার করবা, এটা তোমার বন্ধু আবার শেয়ার করবে, এরকম শেয়ার করতে করতে কিন্তু এই সাইটটা মনে করো একদম পুরো ফেমাস হয়ে যাবে। আর তুমি মাঝখান থেকে পাবা ঘোড়ার আন্ডা, তোমার বন্ধু হবে ঘোড়ার আন্ডা, আর সবাই মিলে ঘোড়ার আন্ডা নিয়ে বাসায় বসে থাকবা। আর যারা তোমাদেরকে শেয়ার করতে বলতেছে তারা তো বিল্ডিং করে ফেলবে। সো গাইস আশা করি বুঝতে পারছো। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে please hit the subscribe button, and দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then take care, খোদা হাফেজ।